যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে চলছে বিশ্বের সবচেয়ে বড় সয়াবিন ব্যবসা ও নেটওয়ার্কিং সম্মেলন সয় কন নেক্সট দু হাজার পঁচিশ। বিশ ও একুশে আগস্ট দুদিনের এই আয়োজন হয়েছে ওয়াশিংটন হিলটন হোটেলে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কৃষি বিশেষজ্ঞ, রপ্তানিকারক ও নীতি নির্ধারকরা অংশ নিয়েছেন। ওয়াশিংটন ডিসি থেকে তানভীর আশিকের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রভিত্তিক ইউএস সয়াবিন এক্সপোর্ট কাউন্সিল আয়োজন করেছে এই বৈশ্বিক সম্মেলন। এবারের মূল আলোচনার বিষয় টেকসই কৃষি, আধুনিক প্রযুক্তি এবং সয়াবিন রপ্তানির নতুন বাজার।
There's magic that happens when you have those parties actually meet with each other face to face. And that's one of the really proud moments that we have, is facilitating those interactions. It's not just a contract, it's more, it's personal relationships.
জলবায়ু পরিবর্তনের সংকট মোকাবেলা করে কৃষকের উৎপাদন খরচ কমানো এবং পরিবেশ বান্ধব উৎপাদন পদ্ধতি নিয়েছিল নানা session.
U S soybean farmers, uh, in terms of negating the impacts of climate change, would, uh, for our operation, would be to employ additional risk management techniques. Uh, we're very appreciative that we have access to crop insurance.
আলোচনায় উঠে আসে মানসম্মত প্রাণী খাদ্য উৎপাদনে দক্ষিণ এশিয়ার সম্ভাবনা এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের কৃষিপণ্যের অংশ নেওয়ার বিষয়।
In Bangladesh, you have a large crushing industry. I'm very optimistic about the growth we continue to see in Bangladesh.
এই এক্সপোর্ট করতে হলে এই কমপ্লায়েন্সগুলো দেখতে হবে, ভালো মানের ফিড তৈরি করতে হবে এবং ভালো মানের সয়া মিল খুঁজতে হবে, ভালো মানের সয়া বিন নিতে হবে।
এবং বিদেশে রপ্তানির ক্ষেত্রে যদি মার্কেট ক্যাপচার করতে হয় তাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। সেক্ষেত্রে কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে আপনার ভালো সয়াবিন ছাড়া, সয়াবিন মিল ছাড়া কোনো গতি নাই।
এক কথায় আমি বলতে পারি, সরকারের এখানে আসলে কস্ট কমানোর যদি অপশন থাকে ইউএস গভর্নমেন্টের সাথে, অটোমেটিকলি বিজনেস বেড়ে যাবে।
আয়োজকরা বলছেন, ক্রমবর্ধমান ভোক্তা বাজার, প্রক্রিয়াজাত শিল্প আর কৌশলগত ভৌগোলিক অবস্থান বাংলাদেশকে আগামী দিনে আন্তর্জাতিক সয়াবিন ব্যবসার এক গুরুত্বপূর্ণ অংশীদারে পরিণত করতে পারে। ওয়াশিংটন ডিসি থেকে তানভীর আশিক, চ্যানেল আই.